একটা ছোট্ট গ্রাম, নাম কাশেমপুর। সেখানে থাকতো বৃদ্ধা রহিমা বেগম। বয়স হয়েছে অনেক, কাজ করার মতো শক্তি আর হাতে নেই। এক ছেলে ছিল শহরে, কিন্তু বহুদিন হলো কোনো খোঁজ নেয় না। স্বামী মারা গেছে অনেক আগে। ঘরে খাবার জোগাড়ের মতন কেউ নেই। দিনের পর দিন রহিমা বেগম আধা পেট খেয়ে থাকতেন। কখনো প্রতিবেশীর দেওয়া এক মুঠো চাল, কখনো বা মসজিদের দান করা খাবারই কোনো রকম বেঁচে থাকতেন। কিন্তু একদিন গ্রামের সবাই কাজে ব্যস্ত, কেউ খেয়াল করল না যে বৃদ্ধা সেই দিন কিছু খায়নি, পরদিনও কিছু জুটেনি। তৃতীয় দিনে রহিমা শরীর আর সহ্য করতে পারল না। ক্ষুধার যন্ত্রণা আর দুর্বলতায় তিনি বিছানায় পড়ে গেলেন। কারো কাছে চাইতে লজ্জা পাচ্ছিলেন, চোখের পানি গড়িয়ে পড়ছিল, মুখে শুধু একটাই কথা, আল্লাহ, এক মুঠো ভাত যদি পেতাম। সন্ধ্যার পর পাশের বাড়ির এক বাচ্চা খেলা করতে গিয়ে দেখে রহিমা নড়ছে না। ডাকাডাকি করে সাড়া পেল না। গ্রামের লোকজন ছুটে এলো, কিন্তু ততক্ষণে সব শেষ। তার হাতটা শক্ত করে ধরা, মনে হচ্ছিল কারো কাছে ভিক্ষে চাইতে গিয়েও চাইতে পারেনি। রহিমার মৃত্যুর কারণ জানার পর গ্রামের অনেকেই কেঁদেছিল। কারো চোখে ভেসে উঠল অপরাধবোধ, এত কাজী একজন মানুষ ক্ষুধায় মারা গেল, অথচ কেউ খোঁজ নিল না। এরপর গ্রামের একটা নিয়ম হলো, কেউ ক্ষুধার্ত থাকবেন না, যার ঘরে খাবার বেশি সে ভাগ করে দেবে। রহিমা বেগম আর নেই, কিন্তু তার ক্ষুধার কষ্ট সবার মনে দাগ কেটে দিল। একটা ছোট্ট শহরের মানুষ, নাম কাদের। সারা জীবন পরিশ্রম করে একটা মুদির দোকান চালাতো। আর দোকানে চাল, ডাল, তেল সবই ছিল। দিনভর খেটে সামান্য আয় হতো, তাতে পরিবারের খরচ চলতো না। কালের পরিবর্তনে সবকিছুর দাম বাড়তে লাগলো। চালের দাম দ্বিগুণ, তেলের দামও দ্বিগুণ। এক সময় কাদেরের দোকানেও জিনিসের দাম বাড়িয়ে দিতে হলো। কিন্তু দাম বাড়ালেও কাদেরের আয় বা জীবনের মান বাড়ল না, বরং গ্রাহকরা তার দিকে রাগ দেখাতে লাগলো। কাদের ভাই, এত দাম রেখেছেন কেন? আপনি তো আমাদের শোষণ করছেন। কাদের বুঝিয়ে বলতো, ভাই, জিনিসের দাম বাজারে বেড়েছে, আমি তো লাভ রেখে সামান্য দিচ্ছি। কিন্তু কেউ তার কথা বুঝতো না।
অনেকদিন নিজের ছেলের স্কুলে ফি দেওয়ার টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছিল। তার স্ত্রী অসুস্থ, চিকিৎসা করতে পারছে না। প্রতিদিনের শেষে দোকান গুটিয়ে বাসায় ফিরলেও মনে হতো, এই দুনিয়া সব কিছুর দাম বাড়ে, কিন্তু মানুষের মূল্য, মানুষের কষ্টের দাম বাড়ে না। একদিন রাতে কাদের দোকান বন্ধ করে বাড়ি ফিরছিল। পথের পাশেই এক বৃদ্ধ ভিক্ষুকে দেখল, বাবা, একটু ভাত হবে? কাদের তার হাতে নিজের দোকানের পুরনো শুকনো আর রুটি আর পানি দিয়ে দিল। বৃদ্ধের চোখে পানি এসে গেল। কাদের মনে মনে ভাবল, জিনিসের দাম বাড়ে, মানুষের দাম বাড়ে না। কিন্তু যদি আমরাই একে অপরকে বুঝতে পারতাম, একটু ভালোবাসা আর সহানুভূতি দিতাম, তাহলে মানুষেরও দাম বাড়ত। সেই দিন থেকে কাদের ঠিক করলো, যার সামর্থ্য নেই তার কাছ থেকে কখনো বেশি দাম নেবেন না। নিজের লাভ কমে গেলেও অন্তত নিজের কাছের মানুষ হিসাবে সম্মান হারাবেন না।